আজকে প্রস্তুতি চলছে মুরগির মালাইকারি। অবশ্য আমার মেয়ের খুব ফেভারিট, কিন্তু আজকে আমাদের বাসায় মেহমান আসবে, সেই উপলক্ষে মেয়ের ফেভারিট জিনিসটাই রান্না করছি। আগে থেকেই দই এবং একটু লবণ আর ফুড কালার দিয়ে আমি মুরগিটা মাখিয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো। এখন আমরা রান্না করার জন্য চলে যাব। একটু পেঁয়াজ দিয়ে দেবো। এখন তেলটা গরম হয়ে গেছে বেরেস্তা করার জন্য। পেঁয়াজটা নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটু হলেই বেরেস্তার জন্য রেডি হয়ে যাবে। বেরেস্তাটা রেডি, এখন আমি নামিয়ে ফেলবো। এবার দিয়ে দেব ব্লেন্ড করে রাখা পেঁয়াজটা। এটাও কিছুক্ষণ ভাজা ভাজা করতে হবে। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আদা, রসুন এগুলো দিয়ে দিচ্ছি। যে বাটিতে আদা রসুন রেখেছিলাম সেটাতে করে একটু পানি দিয়ে দিচ্ছি, যেন মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে পারি। কারণ মশলাটা যত কষাবেন তত খাবারটা স্বাদ হবে। যেহেতু আমরা মালাইকারি করছি, সেটা দুধ বেশি লাগে, তাই আমরা হলুদ মরিচটা স্কিপ করছি। কালার হওয়ার জন্য একটু ফুড কালার দিয়ে দিয়েছি, যেন কালারটা দেখতে সুন্দর লাগে। দিচ্ছি একটু বাদাম, এবার দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি কারণ এটা থেকে আস্তে আস্তে একটু একটু ঝাল বের হবে। তরকারিটা একটু হালকা হালকা ঝাল লাগবে, বেশি না। ঝোলটা এমনভাবে গাঢ় হতে হবে যেন একটু একটু তেল বের হয়। এই যে দেখুন, এবার এটা পারফেক্ট আছে মুরগি দেওয়ার জন্য। আমরা এখন মুরগিটা দিয়ে ফেলবো।
এবার আমি মাংসগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মেশাতে হবে যেন মশলাগুলো প্রত্যেকটা মাংসের ভিতরে ঢুকে যায়। এবার আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটা সরিয়ে দেখব রান্নার কি অবস্থা। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এখনও ভালোভাবে কষানো হয়নি। কষানোর ক্ষেত্রেও আমরা আগের টিপসটাই ফলো করব, একটু তেলের মতো বের হয়ে যাবে। এবার কষানোটা শেষ। এবার দিয়ে দিচ্ছি একটু দুধ, দিয়ে দিচ্ছি দই, কারণ তখন তো দইটা দিয়ে আমরা মাখিয়ে নিয়েছিলাম, এখন দইটা একটু প্রয়োজন আছে। এই রান্নাতে আপনি যত পরিমাণে দুধ দই দিতে পারবেন ততটাই ভালো। আমরা আবার যদি প্রয়োজন হয় আর একটু দুধ দেব। এবার যে কলিজাগুলো রাখা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, কারণ কলিজাটা আগে যদি দেয়া হয় তাহলে কলিজাটা গলে যাবে। আমার ছোট ভাই আবার কলিজা খেতে খুব পছন্দ করে, তাই এগুলোর মধ্যেই দিয়ে দিলাম ওর জন্যে। দিয়ে আবার একটু নেড়ে দিতে হবে, নিচে দিয়ে যেন লেগে না যায়। এটা একটু নাড়াচাড়ার করে রাখতে হবে। দেখুন আমাদের একটা টুকরো একটু লেগে গেছে। এবার আরেকটু দুধ দিয়ে দেব। সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমরা পানি ছাড়া শুধু দুধ দিয়ে করছি। খেতে কিন্তু এটা খুব ভালো লাগবে। কিন্তু আমার দুই একটা গোছ একটু লেগে গেছে, অন্য একটা কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম তাই। রান্নাটা প্রায় শেষ। এবার পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ বলকা নিয়ে নামিয়ে ফেলবো। আমাদের মালাইকারি রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন নতুন টিপস দেখতে আমাদেরকে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং পুরোটা টিপস যদি জানতে চান আমি কিভাবে কি করলাম, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে দীপা বুটিক্স কালেকশন। সেখানে আপনি আমি কি কি দিয়ে রান্না করেছি সম্পূর্ণ ভিডিওটা পেয়ে যাবেন।